ওয়াতবি আন্না বু'দাল আরদ। ইয়া আল্লাহ, জমিনের দূরত্ব কমাই দিবা, অল্প টাইমে আমাদেরকে গাড়ি ধরার তৌফিক দিয়া দিবা। আমিন বলেন, আমিন বলেন। টেনশন, আবার টেনশন কিসের? জমিন তো আমাদের জন্য, আমাদের গোলাম। ওয়াসাখখারা লাকুমুল আরদা জামিআ। এখন কয় যে দালাল মৌলবীর ফতুয়ায় চলবো না, আসল মৌলবী লাগবো। কয় মোল্লা জীবনের কাছে যাও। এখন মোল্লা জীবনের কাছে যখন ইস্তেফতা আসছে, কয় যে আমি এটা শুক্রবারে বলবো, জুমার দিন যখন বাদশা থাকবে তখন বলবো। এখন জুমার দিন বাদশা সহ সবাই আসছে ফতুয়া শোনার জন্য। ফার্সি আবারত, তখন মোগলদের ভাষা ছিল ফার্সি। ইস্তেফতা করছে ফার্সি, মাসালা জিজ্ঞেস করছে ফার্সিতে, আর ফার্সিতে উত্তর দিতে আছেন। কয় যে মুফতি ও মুস্তাফতি হারদো কাফেরান। যে ফতুয়া চাইছে আর যে ফতুয়া দিছে, যারা ফতুয়া দিছে, দোনো গ্রুপ কাফের। সুবহানাল্লাহ কন না। মৌলবীর গুদ্দা দেখেন, মৌলবীর গুদ্দা দেখেন। কয় যে, যে ফতুয়া চাইছে রেশমি কাপড় ব্যবহার করা ছেলে পুরুষের জন্য জায়েজ আছে নি, আর যারা ফতুয়া দিছে বাদশার জন্য জায়েজ আছে, দোনো গ্রুপ কাফের। সুবহানাল্লাহ কবেন না? আপনি মৌলবীর গুদ্দা দেখছেন নি? এখন বাদশার রাগ উঠে গেছে গা, ওইখানে কিছু করতে পারে না, চলে গেছে যে যার যেইখানে, কথা কয় না। এই জন্য আমাদেরকে সহজে মিটিং এর থেকে ধরবো না, ওয়াজ মাহফিলের থেকে ধরবো না, কারণ সমস্যা আছে ধরলে। এই জন্য যখন ঠান্ডা হয়ে যায় নিরিবিলি ধরে। আর আমরা এখন আর এই ধরারে ভয় পাই না, কারণ আমরা জানি তোরা ভিতরে নিয়ে আমারে কি করস। কথা কয় না? এটা আমরা বুঝে পালাইছি, আমাকে কি করবি তোরা। আর আমরা তো আল্লাহর রহমতে তোদের বিরুদ্ধে বলি না, আমরা তোদেরকে জাহান্নামের আযাবের থেকে বাঁচাইবার জন্য বলি। আর তোরা যেন বেশি দিন ক্ষমতায় থাকতে পারস, মানুষের উপরে ইনসাফ কায়েম করস, এই জন্য কথাগুলি আমরা তোদেরকে বলি। কথা ঠিক না বেঠিক? এই জন্য যারা তোদের পাশে থেকে থাকে চাপলুসি করে, তোদেরকে ফান্ড দেয়, এরা তোদের দুশমন। আর যারা জনগণের সামনে তোদের দোষ ত্রুটি তুলে ধরে, তারা তোদের বন্ধু আর দোস্ত। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত তুলে দেখেন মেহেরবানি করে। তোমাকে বলবে এই কথা যে না, মাননীয় প্রধানমন্ত্রী কোনো টেনশন করেন না। আমি বলবো না মাননীয় প্রধানমন্ত্রী, আপনি হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান। আপনার পাশের লোকেরা আপনার দুশমন, ওরা চায় আপনি যেন ক্ষমতায় থাকতে না পারেন, এই জন্য আপনাকে দিয়ে উল্টাপাল্টা কাজ করায়। কথা কয় না কেন? আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো। এখন শাহজাহানরে গ্রেফতার করার জন্য পুলিশ পাঠাবে। আরে মোল্লা জীবনকে গ্রেফতার করার জন্য পুলিশ পাঠাবে। মোল্লা জীবনের ছাত্র হলো আওরঙ্গজেব আলমগীর, মহিউদ্দিন আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ। আইসা কয়, "হুজুর, দয়া করে ফতুয়াটারে একটু চেঞ্জ করেন, একটু ঘুরাইয়া দেন ফতুয়াটারে।" যেমন ঘুরায় না, হুজুর ওয়াজ করছে পশ্চিম দিকে ফিরা প্রস্রাব করা হারাম, নিষেধ। এখন হুজুরের ছেলে প্রস্রাব করতে পড়ছে পশ্চিম দিকে ফিরা। এখন হুজুরেরে কয়, "হুজুর, আপনার ছেলে যে পশ্চিম দিকে ফিরা প্রস্রাব করতে পড়ছে।" "আমার ছেলে ঘুরাইয়া দিছে।"
কথা কয় না। আমার ছেলে কি ঘুরাইয়া দিছে। তো কয়, "হুজুর, ফতুয়াটারে একটু ঘুরাইয়া দে।" তো বেটা, এটা দেস না, দেওস না তবিয়তের অবস্থা। কইছে, আওরঙ্গজেব আইসা কয়, "হুজুর, ফতুয়াটারে একটু ঘুরাইয়া দেন।" কয়, "কিল্লাইগা?" কয়, "আব্বা লোক পাঠাইছে আপনাকে গ্রেফতার করার জন্য, বাহিনী পাঠাইছে।" আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন, জোরে। দোস্ত আহবাব মোল্লা জীবন রহমতুল্লাহ আলাইহি বলছেন, "আচ্ছা বুঝছি, তোর আব্বা ক্যান্টনমেন্টে খবর দিছে, আর ওইখান থেকে বাহিনী আসছে, আমাকে গ্রেফতার করবে, এই তো। আরে আমারও তো ক্যান্টনমেন্ট আছে, আমি যোগাযোগ করি, আমার মেসওয়াক লো, অজুর পানি লো, মুসল্লা বিছা, মেসওয়াক করি, অজু করি, মুসল্লায় দাঁড়াইয়া আমার মালিকের এখানে ফোন করি, ফোন করতে দেরি হবে, বাহিনী আসতে দেরি হবে না। তোমরা আমেরিকার ভয় দেখাও, রাশিয়া, চীন, জাপান, জার্মানের ভয় দেখাও, ভারতকে আমরা হিসাবে গনিও না আল্লাহ পাকের দয়ায়। তোমরা দেখ, তোমরা যেমন ফোন করলে সেনাবাহিনী আসবে, বিমান বাহিনী, নৌবাহিনী, আমরা ফোন করলে বদরের যারা আসছেন ফেরেশতারা, একটা ফেরেশতাও মরে নাই। আমি ওই দিন বদরে গেছি, বদরে গিয়ে দেখে আসছি, ফেরেশতা একজনও মরে নাই। কোনো ফেরেশতার কবর দেখায় না কেউ। কয়, এটা আবু জাহেলের কবর, এটা অমুকের কবর, এটা অমুকের কবর। আর সাহাবীদের 14 জন শাহাদাত বরণ করছে, 22 জন, 14 জন হয়ে গেল। একজন ফেরেশতাও মরে নাই। আপনারা কি বলেন, জিব্রাইল মরছে? কোরআন শরীফের আয়াত পড়লে সমস্যা। ফালইয়াদউ নাদিয়াহ, সানাদউজ জাবানিয়া, কাল্লা লা তুতিউ। সামনে আর বলবো না। আবু জাহাল বলে, "ও মুহাম্মদ, তোর এত বড় সাহস, তুই আমাকে ধমক দিয়ে কথা বললি, আমার ক্লাবের সদস্যদেরকে আমি ডাকবো।" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "তুমি তোমার সদস্যদেরকে, ক্লাবের সদস্যদেরকে ডাকো।" আল্লাহ বলেন, "আমিও আমার জাবানিয়া ফেরেশতাদেরকে ডাকি, খেলা চলবে, খেলা চলবে।" কন না, কথা কয় না, খেলা বলেন, খেলা। তোমরা তোমাদের বাহিনীদেরকে ডাকো। আল্লাহ বলেন, আমি আমার বাহিনীকে ডাকবো। তোমরা আমেরিকা, রাশিয়া, চীন, জাপান, জার্মান, ভারত সহ এদেরকে ডাকবা। আমরা এদেশের মুসলমান, আল্লাহ পাকের দয়া, আমার বোনও মুসলমান, আল্লাহ পাকের দয়া, আমার বোনের আব্বা বঙ্গবন্ধু মুসলমান, আমরা এদেশের মানুষ। কথা কয় না কেন? আরে কথা কয় না কেন? আমরা এদেশের মানুষ, আমরা মুসলমান। তখন যেমন فضائے بدر پیدا کر، فضائے بدر پیدا کر فرشتے تیری نصرت کو، فضائے بدر پیدا کر فرشتے تیری نصرت کو، اتر سکتے ہیں قطروں سے، اتر سکتے ہیں گردوں سے، قطار اندر قطار اب بھی۔ বদরি পরিবেশ সৃষ্টি করো, বদরি পরিবেশ সৃষ্টি করো, পরিপূর্ণ মুসলমান হও। কথা কয় না। বদরি পরিবেশ সৃষ্টি করো, পরিপূর্ণ মুসলমান হও। উদখুলু ফিস সিলমি কাফফা। বদরি পরিবেশ সৃষ্টি করো, পরিপূর্ণ মুসলমান হয়ে যাও। দেখবে এখনো ফেরেশতারা তোমাদের সাহায্যের জন্য সারিবদ্ধভাবে আসতে প্রস্তুত। فضائے بدر پیدا کر فرشتے تیری نصرت کو، اتر سکتے ہیں گردوں سے قطار اندر قطار اب بھی۔ আমিন বলেন, আমিন বলেন, আমিন বলেন, আমিন বলেন। এই জন্য ভয় পাওয়ার কিছু নাই। আলমগীরকে যখন বলছে, "এ বেটা!" আলমগীর বলছে যখন, কয় যে, "আমারও তো বাহিনী আছে, এগুলা দে, আমি আমার আল্লাহর কাছে ফোন করি।" যাইয়া দৌড় মারছে এগুলা দিয়ে, কয়, "আব্বা, আপনি তাড়াতাড়ি আপনার হুকুম নির্দেশ ফিরে নেন।" কিল্লাইগা? আমি আমার হুজুরেরে চিনি, আমার হুজুর আল্লাহর কাছে নালিশ করলে আপনার রাজত্ব 1 সেকেন্ডও আর টিকবে না। কথা কয় না কেন? কথা বুঝতেছেন আপনারা? আমরা আসলে এখন ইঙ্গিত পাই নাই, আপনার বিরুদ্ধে বদদোয়া করার ইঙ্গিত পাই নাই। মুশকিল হলো রসুল আমাদেরকে শিখাইছেন, আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহুম্মা হাদি কওমি, আল্লাহুম্মা হদি হুকুমাতি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ইয়া আল্লাহ, আমাদের হুকুমতকে আপনি দয়া করে হেদায়েত দান করেন। এরা বুঝে না ইসলাম কি জিনিস, এরা বুঝে না মৌলভী কি জিনিস, এরা বুঝে না আহমদ শফি কি জিনিস, এরা বুঝে না জুনায়েদ বাবুনগরী কি জিনিস, এরা বুঝে না জুনায়েদ আল হাবিব কি জিনিস, এরা বুঝে না মহিবুল্লাহ বাবুনগরী কি জিনিস। এ পোলাপানের কথা আর কইলাম না। কথা কয় না কেন? বাদশা শুইনা তাড়াতাড়ি উইথড্র করছে তার হুকুম। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করেন।